তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করিনি, আর এখন বাজে হচ্ছে সাড়ে সাড়ে পাঁচটা। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম এই মাঠে এসে। তো কাল থেকে আমার একটা খুব সমস্যা হচ্ছে, সেটা তোমাদের সঙ্গে নাই শেয়ার করলাম। আমার ভাড়া বাড়িতে একটা আর কি, যাই হোক এরকম ভাড়া বাড়ির মালিকের সঙ্গে না, কাকুটা খুব ভালো। তো পাশাপাশি আমার একটা বাড়ির সমস্যা নিয়ে এরকম একটা গন্ডগোল চলছে, এটা নিয়ে খুব সমস্যা চলছে। তো এটা নিয়ে কাল থেকে আমাদের রান্না খাওয়া দাওয়া সব কিছু বন্ধ হয়ে গেছে। এমনকি আমরা কালকে যে রান্নাটা করে রেখে দিয়েছিলাম সেটাও খাওয়া খাইনি আমরা। এক কথায় আজকেও আমার ঘরে সারাদিনে রান্না হয়নি। তো আমি তোমাদের সঙ্গে এরপরে যদি কোনো প্রবলেম হয় এটা নিয়ে, তো আমি তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করব। আপাতত শুধু এইটুকু বলে রাখলাম, কারণ আমি আমার দুই মেয়েকে নিয়ে ঘর ভাড়া বাড়িতে থাকি। তো পড়াশোনার জন্য, পড়াশোনার ক্ষেত্রে এসেছিলাম, পড়াশোনার জন্যই থাকি এখনও পর্যন্ত, পড়াশোনাটাই পড়াশোনার জন্যই। না হলে আমার মেদিনীপুরে আসার কোনো প্রয়োজন ছিল না, থাকারও কোনো প্রয়োজন ছিল না। আর আমার মেয়ের যদি কি মনে হয়, আমার বাচ্চাদের যদি পড়াশোনা কমপ্লিট হয়ে যায় তাহলে কি এখানে আমি থাকবো? তাহলে তো আমার থাকার কোনো প্রয়োজন নেই। আমি আমার বাড়ি, মানে বাবার বাড়ি আছে, বাবা আছে, আরও অনেকে আত্মীয় স্বজন আছে, পরবর্তীতে শ্বশুর বাড়ি আছে, সব কিছুই আছে, সব কিছুই আছে। তো আমি তো পড়াশোনা কমপ্লিট হয়ে গেলে তো অবশ্যই আমাকে বাড়ি ফিরে যেতেই হবে, তাই না? আমি এসেছি বাচ্চা সূত্রে, বাচ্চার পড়াশোনা সূত্রে, তো সেটা কমপ্লিট হলে আমাকে যেতে হবে। এটা তো না যে আজীবন আমি এখানে থেকেই যাব, মেদিনীপুরে আমাকে থাকতেই হবে, এমন কিছু না। তো এটা নিয়ে সমস্যা হয়েছে একটু, তো যাই হোক, তো সেটা আমি শেয়ার করলাম না। তো সেই কারণে সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করিনি। আমরা যারা ব্লগার, আমরা যারা ভিডিও করি, তো আমাদেরকে অনেকে অনেক কথা বলে। আমরা যখন ছোট থাকি না, অনেকের কথা শুনতে হয়, অনেক শুনেছি, অনেকের কমেন্টের মাধ্যমে শুনতে হয়, আমরা ভিডিও করি, ব্লগ করি, এটা করি, ওটা করি, এরকম অনেক কমেন্ট আসে, সেগুলো আমরা পাত্তা দিই না। তারপরেও যদি বড় ধরনের কেউ কিছু বলে, সেটা আমাদের মেন্টালি আঘাত করে, মাইন্ডে লাগে। তো এটাই, তো তাছাড়া কিছু না। তো সকাল থেকে উঠে ঘরের কাজ বাজ করে, আর ওইটার জন্য আমাদের কাল থেকে কী বলবো, রান্না তো করা ছিল, সেটাও আমরা খাইনি, ওইভাবেই ছিল। এমনকি বাচ্চাগুলোও না, তো ওইভাবেই আছি। তো যাই হোক, সেটা যেহেতু বললামই না। তো এখন বাচ্চাগুলো তারপরে মাঠে নিয়ে চলে আসি। আমার ঘরের রুমটা, রুম দুটো খুব ছোট ছোট, সেটা তোমরা সবাই অনেকেই দেখেছো, খুব ছোট্ট। এমনকি কাপড়টা শুকাতে দেওয়ারও ঘরে জায়গা নেই, উঠা বসার কোনো কিছু জায়গা নেই, শুধু রুম দুটো ছাড়া হাঁটাচলা এইটুকুই মাত্র।
তো ঘর থেকে আমার মেয়েরা তো বের হয় না, সেটা তোমরাও জানো। এই মাঠ এখন আসলাম, তাহলে একটু বাইরের কিছু দেখলো, না হলে নাই। এখন মাঠে নিয়ে আসলাম, ওরা খেলছে, আমি বসে আছি। ছুটি হবে চলে যাব, তারপরে ঘরে ঢুকে গেল, বের হওয়ার আর কোনো প্রশ্নই আসে না এরকম। তো রান্না যেহেতু হয়নি, রাতে গিয়ে রান্না করব। বাচ্চাগুলা সকাল থেকে খায়নি, যাই হোক মুড়ি টুড়ি এটা ওটা খেয়েছে, এগুলা খেয়ে আছে। তো এই হাতটা ব্যথা হয়ে গেল। তো ভাবছি এখান থেকে যাব, গিয়ে হচ্ছে রান্না করব, রান্না করে বাচ্চাগুলোকে খাওয়াবো। তারপরে হচ্ছে কি বলতো, আজকে কারো পড়া নাই, সকালে রাজিয়ার পড়া ছিল। তো কি রান্না করি এখন সেটা পরেই বলি। তো আমার মনে হলো যেহেতু ব্লগটা সকাল থেকে স্টার্ট করা হয়নি আর আসিও নি, তো এখন ব্লগটা স্টার্ট করা খুব প্রয়োজন। আর আপনাদের সঙ্গে কথাগুলো শেয়ার করাও, কিছু কিছু কথা বলে রাখা আমার খুব প্রয়োজন। যেহেতু আমি একজন ব্লগার, যেহেতু আমি একজন ব্লগ করি, মিডিয়াতে কাজ করি, যেহেতু আমার বলে রাখাটা খুব ইম্পর্টেন্ট, তো এইটুকু বলে রাখলাম। আর আশা করি আমার যারা হেটার্স আছে, আমাকে যারা ভালোবাসে, তারা তো আমাকে ভালোই বাসে, আমার ভালোটাকেও ভালোবাসে, আমার খারাপটাকেও ভালোবাসে, আমার ভুলটাকেও ধরিয়ে দেয়। আমি যদি কোনো কিছু ভুল করি তাহলে সেটা তারা বলে দেয়, সেটা আমি শুধরানোর চেষ্টা করি। তো সেরকম আমি একটু বলে রাখলাম, যদি পরবর্তীতে যদি কোনো কিছু হয় আমি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। সেই জন্য ব্লগটা স্টার্ট করা। ইচ্ছা ছিল না আজকে কোনো ব্লগ করার, তো আমার মনে হলো যে না, বলাটা খুব জরুরি এই কথাগুলা, তো তাই আর কি বললাম। কারণ আমি আমার দুটা মেয়েকে নিয়ে আছি ঠিকই, কিন্তু আমার একটা পরিবার আছে, তোমরা আছো। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভালো মন্দ যা হয় কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার বাচ্চা দুটো সকালে উঠলো, কী করলো না করলো, কোথায় গেলো না করলো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়। তো অবশ্য এটা কেন বাদ রাখি, এটাও শেয়ার করলাম। তো চলো এখনকার মতো এখান থেকে শেষ করি, তারপরে বাড়ি গিয়ে কি রান্না বান্না খাওয়া দাওয়া হচ্ছে তো সেটাও শেয়ার করবো। তো চলো। তো বাচ্চাগুলো হচ্ছে এই দিকে খেলছে মাঠে, আর আমি ওই জায়গাটায় বসেছিলাম, ওইখানে যেহেতু অনেক লোকজন আছে তাই আমি চলে এলাম এইখানে। এটা হচ্ছে সুইমিং, এখানে জলটা হচ্ছে সেদিন শুকিয়ে দিল। সুইমিং এখন আবার চালু হবে, ফাল্গুন মাস হয়ে গেল, তো জলটা ফেলে দিচ্ছে। ওইখানে একটা ভেতরে কিন্তু আরও একটা বড় হয়েছে, তো সেটাও চালু হবে শুনেছিলাম। তো এখান থেকে যখন এই সুইমিংটা শুরু হবে না, তখন না অনেক লোকজন হবে, রোজ এখানে মেলার মতো হয়ে যাবে। আশা করি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই সুইমিংটায় ছোট্ট বাচ্চারা খেলে, আর বড়দের জন্য আছে ভেতরে, ভেতরে রাখা আছে, ওটা ভেতরে নাকি করেছে, আমি এখনও পর্যন্ত যাইনি, তো ইচ্ছা আছে তোমাদের সঙ্গে শেয়ার করব যদি চালু হয়ে যায়। আর এটা হচ্ছে স্পোর্টস কমপ্লেক্স, ভেতরে হয় হচ্ছে কি বলে, ভেতরে হচ্ছে ব্যাডমিন্টন হয়, অনেক কিছু হয় ভেতরে। আর একদম বড় বড় মায়েরাও ওইখানে ব্যাডমিন্টন খেলতে আসে। তো চলো, এই যে বাচ্চাগুলো খেলছে, এখনকার মতো শেষ করি, বাড়িতে গিয়ে আবারও তোমাদের সঙ্গে কথা বলছি।
চলো চলো রিয়া। তো বন্ধুরা, ভিডিওটা শেষ ওই দিন করতে পারিনি, তো দুদিন পরে আজকে শেষ করছি। তো তোমাদেরকে বলেছিলাম যে আমি কিছু হলেও তোমাদেরকে পরে জানাবো, বলবো। তো আজকে বলছি যে আমি যে বাড়িটাতে এখানে যে আছি, তো এত বছর কোনো সমস্যা হয়নি, কেউ কিছু কেউ কারো কথায় আমি যাই আসি না, কিন্তু মেন হচ্ছে যে কাকু বাড়িওয়ালা, সে আমাকে কখনো কিছু কোনোদিনও বলেনি। সে আমাকে মানে মেয়ের মতো করে ভালোবাসে, সেটা সবাই জানো। তোমরা হয়তো অনেক ভিডিওতে দেখেছো, কোনোদিন মাংস এনে দিয়েছে, কোনোদিন অনেক কিছু এনে দিয়েছে, সব কিছু আর কি, নিজের মেয়ের মতো ভালোবাসে। তো গত তিন বছর হয়ে গেল, যেহেতু আমাদের মধ্যে ছিল, আমাদের কাস্টের মধ্যে তো কোনো প্রবলেম হয়নি, খুব সুখে শান্তিতে ছিলাম। তো রিসেন্ট আমার একটা প্রবলেম হচ্ছে এখানে, তো তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি ছেড়ে দিব বাড়িটা। এবার ছেড়ে দিয়ে কোথায় যাব সেটা তোমরা নেক্সট জানতে পারবে। বাড়িতে যাচ্ছি না অন্য কোথাও ভাড়া বাড়িতে যাচ্ছি। তো সব থেকে বেস্ট যেটা হলো, যেহেতু নিজের বাড়িতে, নিজের নিজের দেখো দেশ বলতে কি, দেশ তো আমাদের এটাই, তবু কথা কথা বলি যে আমরা যেই রাজ্যে যে এলাকায় যেখানে থাকি, তো সেটার মতো মায়া মায়া বলো, টান বলো, আর সব কিছু বলো, সেখানকার মতো বেটার কোথাও হয় না। আমরা যতই লন্ডন আমেরিকা থাকি না কেন, কিন্তু নিজের দেশের প্রতি একটা মায়া পড়ে থাকে সব সময়। তো সেটাই হলো কথা যে নিজের নিজের দেশের মায়া, নিজের বাড়ির মায়া কখনো কেউ ভুলতে পারবে না। তো তোমাদেরকে যেহেতু বলেছিলাম যে পরে বলবো, তো তাই আজকে বলছি। এটা ভিডিওটা হচ্ছে তিন দিন পর, আগের আমার আরও ভিডিও ছিল, তো ওই ভিডিওগুলো আপলোড দিয়েছি। তো তিন দিন পর বলছি যে বাড়িটা আমি ছেড়ে দিয়েছি। তো সিদ্ধান্তটা আমি কোথায় যাচ্ছি, বাড়িতে যাচ্ছি না অন্য বাড়িতে যাচ্ছি, তো সেটা আমি তোমাদেরকে আরও নেক্সট ভিডিওতে বলে দেব যে বাড়ি যাব না বাড়িটা চেঞ্জ করব। তো এর এখানে ছয় বছরে, গত ছয় বছরে আমি তিনটা বাড়ি চেঞ্জ করেছি। তিনটা বাড়ি চেঞ্জ করেছি বলতে দু বছর করে থেকেছি, কোনোটা এক বছর থেকেছি, কোনোটা এক কয়েক মাস থেকেছি। তো এবার যদি বলা যায় তোমরা আগেরগুলো কেন চেঞ্জ করেছিল, আগেরগুলো ছিল হিন্দু বাড়িতে থাকলাম থাকতাম তো, তো ওরা বলতো যে আমাদের প্রবলেম হচ্ছে, কেউ বলছে যে থাকতে দিবে না, তো এই রকম সমস্যা হয়েছিল যে মুসলিমদের নাকি ভাড়া দিবে না। তো আমাদের কাস্টের মধ্যে ছিল, যেহেতু এখানে তো খুব সুখে শান্তিতে তিন বছর ছিলাম, থাকলাম, কোনো প্রবলেম হয়নি। হঠাৎ বাড়িওয়ালাকে না, তো অন্য একটা প্রবলেম হচ্ছে পাশে, তো সেটা নিয়ে আমি এই বাড়িটা আর কি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তো এটুকুই বললাম। আর নেক্সট যদি এইটা যদি বিশাল আকারে যদি কখনো কোনো কিছু হয় তো সেটাও আমি তোমাদেরকে জানাবো। অ্যান্ড হচ্ছে ফেসবুকও লাইভে তোমাদেরকে বলে দেবো। আশা করি আমার ফেসবুক লাইভে অনেক অনেক অডিয়েন্স থাকে, কোনো কোনো লাইভে আমার এক থেকে দেড় লক্ষ অডিয়েন্স জয়েন করেছে ভিউয়ার্স। সেখানেও আমার হেটার্সরা অনেকেই আছে, অনেকে ওখান থেকে আমাকে অনেক ভালো সাজেশন দিতে পারবে। তো সেই নিয়ে আর আজকে আমি কথা বাড়াবাড়ি করতে চাই না, এটুকু তোমাদেরকে জানিয়ে রাখলাম, কারণ তোমরাও আমার একটা পরিবার, আর আমি আমার পরিবারকে ছাড়া কখনোই কোনো ডিসিশন নিতে পারি না, কোনো সলিউশন কাউকে দিতেও পারি না, নিতেও পারি না। আগে সবার কাছে পরামর্শ করে তবে সিদ্ধান্তটা নিব, তবে এই ডিসিশনটা নেওয়া আমার মনে হয় ভালো। তো তোমরা কমেন্ট করে বলো এবার কি জানতে চাও আর কি বলবে বলো তোমরা।